আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহমদুল্লাহ রাব্বাল আলামিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলাল হাবিবিন নাবিয়িল আমিন, আম্মা বাদ। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের ধারাবাহিক আয়োজন স্বপ্নের ব্যাখ্যার ১২৫তম পর্বে সবাইকে স্বাগতম। আমাদের কাছে আসা বিভিন্ন ভাই ও বোনের স্বপ্নের ব্যাখ্যা জানতে চেয়ে যে মেসেজগুলো এসেছে সেগুলোর আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব, ব্যাখ্যা প্রদান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ময়মনসিংহ থেকে এক ভাই লিখেছেন, আমার ওয়াইফ স্বপ্ন দেখেছে তার একটা মেয়ে বাবু হয়েছে, গোলগাল চেহারা, কোকড়া চুল এবং বাচ্চাটা খুব দ্রুত বড় হচ্ছে, মায়ের কোনো কষ্টই হচ্ছে না। ব্যাখ্যাটা কি হতে পারে একটু জানালে ভালো হতো, জাযাকাল্লাহ। কন্যা সন্তান আনন্দ এবং সৌভাগ্যের আলামত, সেই হিসেবে এটার ব্যাখ্যা হবে আপনাদের আয়ের এবং আনন্দের নতুন নতুন রাস্তা উন্মোচিত হবে, খুলবে এবং আয়ের উৎসে আপনাদের ভাবনার চেয়েও দ্রুত বরকত হবে ইনশাআল্লাহ।